আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছো, আজকে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমাদের রেজাল্ট আসলে কখন প্রকাশ করা হবে, আজকের আজকের কোন টাইমে প্রকাশ করা হবে এবং তোমাদের রেজাল্ট প্রকাশের আগে তোমাদের কি কি করণীয় রয়েছে এই বিষয়গুলি নিয়েই ডিটেলস আলোচনা করে দেবে। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, আর তোমাদের এখানে ডিগ্রির রেজাল্ট মূলত কখন প্রকাশ করা হবে, তোমাদের এই যে নোটিশটা, এই নোটিশে কি বলা হয়েছিল যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক পাস ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা চার নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল S M S application I D type করে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রাত নটায় পাওয়া যাবে। অর্থাৎ আজকে বিকাল চারটার দিকে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তোমরা তিনটা পঞ্চাশ পঁচপান্নতেই রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? বা তার আগেও প্রকাশ করা হয়, মানে মাঝে মাঝে তোমাদের সাড়ে তিনটার পরেই মূলত রেজাল্টটা অনলাইনে পাওয়া যায়। সো তোমরা ধরে নাও যে বিকাল চারটায় তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এখানে রেজাল্ট প্রকাশের আগে তোমাদের এই যে ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা কিন্তু তোমাদের কিন্তু ডাউন থাকবে। যখন রেজাল্ট প্রকাশ করা হবে তখন এই ওয়েবসাইটটা ডাউন থাকবে, এই ওয়েবসাইটটা কাজ করবে না, কারণ এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার log in করে তোমাদের রেজাল্টটা দেখতে হয়, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু ডাউন থাকবে, তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবে না, অনেক প্রবলেম করবে, বুঝতে পারছো? আর একটা বিষয় সেটা হলো তোমাদের এই যে এখানে তোমাদের বলা হয়েছিল কি যে আগামী ষোলো তারিখের ভিতরে তোমাদের একটা ফর্ম পূরণ করতে হবে। যারা চান্স পাবে তাদের জন্য, মূলত যারা চান্স পাবে তাদের অনলাইনে একটা ভর্তি ফর্ম পূরণ করতে হয়। তো এই ফর্মটা মূলত তোমাদের পূরণ করার আগে একটু ভেবেচিন্তে দেখে নিবে যে তুমি যে কলেজে চান্স পেয়েছো, যে কোর্সে চান্স পেয়েছো সেটাতে তুমি আসলে ভর্তি হবে কিনা। কারণ ফর্ম পূরণ করার পরে কিন্তু তুমি কিন্তু দেখা যাবে যে কিন্তু আর কিন্তু চেঞ্জ করতে পারবে না, বুঝতে পারছো? সো তোমরা একটু ভেবেচিন্তে দেখে নিবে যে তুমি যে কলেজে যে কোর্সে চান্স পেয়েছো সেখানে তুমি আদৌ ভর্তি হবে কিনা। যদি ভর্তি হও, কনফার্ম এটা হয়, তাহলে তুমি ভর্তি ফর্মটা ফিল আপ করবে। কারণ ফর্ম ফিল আপের ডেটটা চার তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত থাকবে, বারো দিন টাইম থাকবে। এই বারো দিনের ভিতরে তোমাকে ফর্মটা পূরণ করতে হবে, বুঝতে পারছো? সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে। আর বিকাল চারটার দিকে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। আর চারটার দিকে তোমরা একটা ভিডিও পেয়ে যাবে, ভিডিও ওই ভিডিওতে তোমরা দেখে নিবে তোমরা কীভাবে রেজাল্ট চেক করতে হবে। অলরেডি আমাদের একটা ভিডিও দেওয়াই আছে রেজাল্ট চেক নিয়ে, এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।